নিজের ভাইকে বি*ক্রি করতে চেয়েছিল সে। না, টাকার জন্য নয়, কারণটা শুনলে আপনার রক্ত জমে যাবে। কিন্তু যে কোটিপতি তাকে কিনতে এসেছিলেন, তিনি ছেলেটির সামনে এমন এক শর্ত রাখলেন যা ইতিহাস তৈরি করে দিল। কি ছিল সেই শর্ত, আর কিভাবেই বা সেই ভিখারি ছেলেটি আজ হাজার কোটির মালিক? পুরোটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কলকাতা এক মায়াবী শহর, যাকে ভালোবেসে কেউ বলে সিটি অফ জয়, আবার কেউ এর ঐতিহ্য ও সৌন্দর্যের জন্য প্রাসাদ নগরী বলে ডাকে। এই শহরে শিরায় শিরায় বয়ে চলে ইতিহাস আর আধুনিকতার স্রোত। একদিকে আকাশ ছোঁয়া অট্টালিকা, ঝাঁ চকচকে শপিং মল, ব্যস্ত মেট্রো রেল, অন্যদিকে কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের গন্ধ আর গঙ্গার ঘাটে পড়ন্ত বিকেলের নরম আলো। হাওড়া ব্রিজের ব্যস্ততা থেকে শুরু করে ভিক্টোরিয়া মেমোরিয়ালের শ্বেতশুভ্র রূপ, সবকিছুই যেন এক জীবন্ত ক্যানভাস। এই শহরে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে নিজেদের চোখে এক রাশ স্বপ্ন নিয়ে। কেউ আসে উজ্জ্বল ভবিষ্যতের খোঁজে, কেউ আসে ব্যবসার নতুন সুযোগের আশায়, আর কেউ বা আসে নিজের ভাঙা জীবনটাকে নতুন করে গড়তে। কিন্তু এই আলোর শহরের ঠিক নিচেই লুকিয়ে আছে এক গভীর অন্ধকার। বড় রাস্তার আড়ালে থাকা অসংখ্য গলি, ফ্লাইওভারের নিচের স্যাঁতস্যাঁতে আশ্রয় আর শিয়ালদহ বা হাওড়া স্টেশনের কোলাহলপূর্ণ প্ল্যাটফর্ম, এগুলো এই শহরেরই অংশ। এখানে বেঁচে থাকাটা একটা প্রতিদিনের যুদ্ধ। হাজার হাজার মানুষ এখানে ফুটপাতে জীবন কাটায়, যেখানে দুবেলা পেট ভরে খাওয়াটাও একটা স্বপ্নের মতো। ছেঁড়া চাদর গায়ে জড়িয়ে কনকনে শীতের রাত কাটে, আবার বর্ষার জলে ভেসে যায় তাদের সামান্য আশ্রয়টুকুও। এই কঠিন বাস্তবতার মধ্যেই জন্ম নেয় এক মানবিকতার গল্প, যা দুই ভাইয়ের জীবনকে ঘিরে আবর্তিত হয়। আকাশ আর বিতুর গল্প। বছর তিনেক আগের কথা। সুন্দরবনের এক প্রত্যন্ত গ্রামের শান্ত সবুজ পরিবেশে আকাশ আর বিতুর পৃথিবীটা ছিল তাদের মা বাবার ভালোবাসায় ঘেরা। তাদের বাবা ছিলেন একজন লড়াকু মৎস্যজীবী, যার জীবনের বেশিরভাগ সময়টাই কাটত নদী আর সমুদ্রের সাথে যুদ্ধ করে। মা ছিলেন সাধারণ এক গ্রাম্যবধূ, যার স্নেহে আর যত্নে তাদের ছোট্ট মাটির বাড়িটা স্বর্গের মতো মনে হতো। অভাব ছিল, কিন্তু আনন্দও ছিল। দুই ভাইয়ের দিন কাটত নদীর ধারে খেলা করে, কাঁকড়া ধরে আর মায়ের মুখে রূপকথার গল্প শোনে। কিন্তু এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় তাদের জীবনকে ছিন্ন ভিন্ন করে দেয়। সেই রাতের কথা মনে পড়লে আজও আকাশ শিউরে ওঠে। রাতের আকাশ কালো মেঘে ঢেকে গিয়েছিল আর বাতাসের গর্জন ছাপিয়ে সবকিছু কেঁপে উঠছিল। সমুদ্রের নোনা জল বাঁধ ভেঙে হু হু করে গ্রামে ঢুকে পড়ে। আকাশ দেখেছিল কিভাবে তাদের চোখের সামনে বাড়ি, ঘর, গবাদি পশু আর মানুষের স্বপ্ন খড়কুটোর মতো ভেসে যাচ্ছে। সেই ভয়ঙ্কর জলোচ্ছ্বাসে আকাশ আর বিতু তাদের বাবা মাকে হারিয়ে ফেলে। কোনো মতে একটা উঁচু ঢিবির ওপর আশ্রয় নিয়ে তারা প্রাণে বাঁচলেও সেই রাত তাদের অনাথ করে দিল। ঝড়ের পর গ্রামের পরিবেশটা বদলে গিয়েছিল। কিছুদিন গ্রামের মানুষজন তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, কিন্তু যারা নিজেরাই সর্বস্বান্ত, তারা আর কতদিন দুই অনাথ শিশুর দায়িত্ব নেবে? ধীরে ধীরে সাহায্যের হাতগুলো সরে যেতে লাগলো, করুণার দৃষ্টিগুলো ফিকে হয়ে এলো। পেটের জ্বালা আর ভবিষ্যতের অনিশ্চয়তা তাদের বাধ্য করল এক কঠিন সিদ্ধান্ত নিতে। তারা শুনত কলকাতা অনেক বড় শহর, সেখানে কাজ পাওয়া যায়, না খেয়ে মরতে হয় না। তাই একদিন দুই ভাই গ্রামের মায়া কাটিয়ে এক ট্রাকের পেছনে লুকিয়ে এসে পৌঁছল সেই স্বপ্নের শহর কলকাতায়।
কলকাতা তাদের খালি হাতে ফিরিয়ে দিল। বিশাল এই শহরে তাদের চেনা জানা কেউ ছিল না, মাথা গোঁজার মতো কোনো আশ্রয়ও ছিল না। শেষ পর্যন্ত শিয়ালদহ স্টেশনের এক কোনায় প্লাস্টিকের ছাউনি দিয়ে ঘেরা ফুটপাতই তাদের নতুন ঠিকানা হয়ে উঠল। এখান থেকেই শুরু হলো আকাশের নতুন জীবন, একই সাথে ভাই, বাবা এবং মায়ের ভূমিকায়। ১৬ বছরের কিশোর আকাশ সময়ের আগেই বড় হয়ে গেল। প্রতিদিন ভোরবেলায় সে কাজের খোঁজে বেরিয়ে পড়ত। কখনো কোনো চায়ের দোকানে ইট ও গ্লাস ধোয়া, কখনো পার্কিং লটে গাড়ি মোছা, আবার কখনো শহরের আবর্জনা ঘেঁটে প্লাস্টিকের বোতল বা ভাঙা কাঁচ কুড়িয়ে বিক্রি করা। জীবিকা অর্জনের জন্য কোনো কাজকেই সে ছোট করে দেখেনি। সারাদিনের হাড় ভাঙা খাটুনির পর যা কিছু সামান্য রোজগার হতো, তা দিয়ে সে প্রথমে বিতুর জন্য খাবার কিনত। একটা রুটি পেলে তার অর্ধেকটা ভাইয়ের মুখে তুলে দিয়ে বাকি অর্ধেকটা সে নিজে খেত। অনেকদিন এমনও গেছে যেদিন ভাইয়ের পেট ভরানোর পর তার নিজের জন্য আর কিছুই অবশিষ্ট থাকত না। কিন্তু বিতুর শরীরটা ছোট থেকেই দুর্বল ছিল। তার ফুসফুসের সমস্যা ছিল, অল্পেই শ্বাসকষ্ট হতো। গ্রামের নির্মল বাতাসের তুলনায় কলকাতার দূষিত ধুলোবালি ভরা পরিবেশ তার শরীরকে আরও অসুস্থ করে তুলছিল। ফুটপাতের ঠান্ডার স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় তার অসুখ দিন দিন বাড়তে লাগল। মাঝরাতে কাশির দমকে বিতুর ঘুম ভেঙে যেত। তখন আকাশ তাকে নিজের ছেঁড়া পাতলা জামাটার ভেতরে জড়িয়ে ধরত, যেন নিজের শরীরের সবটুকু উষ্ণতা দিয়ে সে ভাইকে বাঁচিয়ে রাখতে পারে। বিতুর কচি মুখে যন্ত্রণার ছাপ দেখে আকাশের বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যেত। সে ভাইকে রূপকথার গল্প শোনাত, সুন্দরবনের গল্প বলতো আর কানে কানে বলতো, কিচ্ছু ভাবিস না বিতু, আমি আছি তো। দেখিস, একদিন আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে। আমাদের একটা সুন্দর বাড়ি হবে, ভালো খাবার থাকবে, তোকে আর কোনো দিন কষ্ট পেতে হবে না। কিন্তু ভাগ্য যেন তাদের সাথে এক নিষ্ঠুর খেলা খেলছিল। একটানা কয়েকদিনের বৃষ্টিতে কলকাতা শহর প্রায় জলের তলায়। আকাশ কোনো কাজ খুঁজে পেল না। একদিন, দুদিন, তিন দিন, টানা চার চার দিন তাদের পেটে এক দানাও খাবার পড়েনি। ক্ষুধার জ্বালায় বিতুর শরীরটা একদম ভেঙে পড়েছিল। সে এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে উঠে দাঁড়ানোর শক্তিটুকুও তার ছিল না। তার ওপর প্রচণ্ড জ্বর আর শ্বাসকষ্ট তাকে প্রায় আধমরা করে ফেলেছিল। আকাশের মাথায় তখন একটাই চিন্তা, যে কোনো উপায় ভাইকে বাঁচাতে হবে। সে মরিয়া হয়ে মানুষের কাছে হাত পাততে শুরু করল। দোকানের সামনে, চলন্ত গাড়ির সামনে, পথচারীদের পায়ে ধরে কান্নাকাটি করতে করতে বলতে লাগলো, দয়া করুন, দুটো টাকা দিন, আমার ভাইটা না খেয়ে মরে যাচ্ছে স্যার। কিন্তু এই ব্যস্ত আত্মকেন্দ্রিক শহরে কারো দিকে ফিরে তাকানোর সময় যেন কারোর নেই। কেউ তাকে তাড়িয়ে দিল, কেউ বা ধাক্কা দিয়ে সরিয়ে দিল। মানুষের এই নিষ্ঠুরতা দেখে আকাশের ছোট্ট হৃদয়টা ভেঙে খান খান হয়ে গেল। পঞ্চম দিনে বিতুর অবস্থা আরও খারাপ হলো। তার শরীরটা বরফের মতো ঠান্ডা হয়ে আসছিল আর শ্বাস প্রশ্বাস ক্ষীণ হয়ে যাচ্ছিল। আকাশ বুঝতে পারছিল, আজ যদি সে কিছু করতে না পারে, তাহলে সে তার জীবনের একমাত্র সম্বল, তার আদরের ভাইকে চিরদিনের জন্য হারিয়ে ফেলবে। সেই সময় শহরের সবচেয়ে অভিজাত এলাকা পার্ক স্ট্রিটের সামনে একটি ঝকঝকে কালো মার্সিডিজ গাড়ি এসে থামল।
গাড়ি থেকে নামলেন শহরের অন্যতম বিখ্যাত শিল্পপতি শ্রী অরিজিৎ চৌধুরী। পরনে দামি স্যুট, চোখে সোনালি ফ্রেমের চশমা, বয়স ৬০-এর কাছাকাছি। তিনি নিজের হাতে শূন্য থেকে এক বিশাল ব্যবসা সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। অর্থ, খ্যাতি, সম্মান কোনো কিছুরই অভাব ছিল না তার, কিন্তু তার অন্তরে ছিল এক গভীর শূন্যতা। ২৫ বছর আগে তিনি তার একমাত্র ছেলে রাহুলকে এক দুরারোগ্য ব্যাধিতে হারিয়েছিলেন। সেই দিনের পর থেকে তিনি আর আগের মতো হাসতে পারেননি। বাইরের জগতের কাছে তিনি ছিলেন একজন কঠোর ব্যবসায়ী, কিন্তু ভেতরে ভেতরে তিনি ছিলেন এক নিঃসঙ্গ এবং দুঃখী বাবা। সেই দিন তিনি তার নতুন অফিসের উদ্বোধন করতে এসেছিলেন। গাড়ি থেকে নামতেই তার চোখে পড়ল ফুটপাতে বসে থাকা আকাশ আর তার কোলে অচেতন বিতুকে। আকাশ তখন তার শেষ শক্তিটুকু দিয়ে ভাইকে কোলে তুলে অরিজিৎ বাবুর দিকে দৌড়ে গেল। সে তার পায়ে লুটিয়ে পড়ে কান্নায় ভেঙে পড়ল। তার মুখ থেকে যে কথাগুলো বেরিয়ে এলো তা শুনে আশেপাশের সবাই স্তব্ধ হয়ে গেল। স্যার, আমার ভাইকে আপনি কিনে নিন। ৫ দিন ধরেও কিছু খায়নি, ও মরে যাবে স্যার। ওকে আপনার চাকর বানিয়ে রাখুন, যা খুশি করুন, কিন্তু দয়া করে ওকে একটু খাবার আর ওষুধ দিন। আমি আর কিছু করতে পারছি না, আমি হেরে গেছি স্যার। একটি ১৬ বছরের ছেলের মুখ থেকে এই ভয়ঙ্কর কথাগুলো শুনে অরিজিৎ বাবুর বুকের ভেতরটা কেঁপে উঠল। তার মনে হলো যেন ২৫ বছর আগের সেই দিনটা আবার ফিরে এসেছে, যেদিন তিনি তার ছেলেকে বাঁচাতে পারেননি। তিনি আকাশ আর বিতুর যন্ত্রণার্ত মুখের মধ্যে নিজের হারানো ছেলের প্রতিচ্ছবি দেখতে পেলেন। অরিজিৎবাবুর চোখ জলে ভরে গেল। তিনি নিচু হয়ে আকাশকে মাটি থেকে তুললেন, তার কাঁধে হাত রেখে নরম গলায় বললেন, না বাবা, আমি তোমার ভাইকে কিনব না। আজ থেকে আমি তোমাদের দুজনকেই আমার ছেলে হিসাবে গ্রহণ করলাম। কথাটা বলে তিনি বিতুকে নিজের কোলে তুলে নিলেন এবং আকাশের হাতটা শক্ত করে ধরলেন। তার নিরাপত্তা রক্ষীরা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। সেদিন শহরের সবচেয়ে বড় শিল্পপতি তার কোটি টাকার অফিসের উদ্বোধন না করে ফুটপাতের দুই অনাথ শিশুকে নিয়ে তার গাড়িতে উঠে বসলেন। গাড়ি গিয়ে থামল আলিপুরে তাদের প্রাসাদোপম বাড়ির সামনে। সেই বাড়িতে থাকতেন তার স্ত্রী শর্মিলা চৌধুরী। একমাত্র ছেলের মৃত্যুর পর থেকে তিনি যেন এক জীবন্ত পাথর হয়ে গিয়েছিলেন। কিন্তু আজ দরজায় স্বামীকে দুটো শীর্ণ অসুস্থ বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে তার বুকের ভেতরে জমে থাকা সব মমতা যেন এক মুহূর্তে জেগে উঠল। তিনি দৌড়ে এসে আকাশকে বুকে জড়িয়ে ধরলেন। বহু বছর পর আকাশের মনে হলো সে আবার মায়ের স্নেহ পেয়েছে। সেই রাতেই বাড়িতে ডাক্তার এলেন। বিতুর চিকিৎসা শুরু হলো। তাকে স্যালাইন দেওয়া হলো। গরম খাবার, নরম বিছানা, নতুন পোশাক আর মায়ের মতো যত্ন পেয়ে দুই ভাই যেন এক নতুন জীবন ফিরে পেল। পরদিন সকালে যখন আকাশ ঘুম থেকে উঠল, সে নিজেকে এক নরম বিছানায় আবিষ্কার করল। পাশে তার ভাই বিতু নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তার মনে হলো যেন এটা একটা স্বপ্ন। শর্মিলা দেবী এক গ্লাস গরম দুধ নিয়ে এসে তার মাথায় হাত বুলিয়ে বললেন, আজ থেকে এটাই তোদের বাড়ি, তোদের আর কোনো দিন না খেয়ে থাকতে হবে না। আকাশ আর নিজেকে সামলাতে পারল না, কান্নায় ভেঙে পড়ল। এরপর থেকে আকাশ আর বিতুর জীবন সম্পূর্ণ বদলে গেল। অরিজিৎ চৌধুরী এবং শর্মিলা চৌধুরী তাদের আইনত দত্তক নিলেন। তারা চৌধুরী পদবি পেল। আকাশ শহরের সেরা স্কুলে ভর্তি হল এবং তার মেধা দিয়ে সবার মন জয় করে নিল। বিতুও ভালো চিকিৎসা আর যত্নে ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। অরিজিৎবাবু তাদের শুধু পুঁথিগত শিক্ষাই দেননি, জীবনের শিক্ষাও দিয়েছিলেন। তিনি প্রায়ই বলতেন যে তোমরা যে ক্ষুধা আর কষ্ট দেখেছ, তা যেন আর কোনো শিশুকে দেখতে না হয়। জীবনে যখন বড় হবে, তখন মানুষের সেবা করাই হবে তোমাদের একমাত্র ধর্ম। বাবার এই আদর্শকে তারা তাদের জীবনের মূল মন্ত্র বানালো। তারা বাবার সাথে বিভিন্ন সেবা কার্যে যেত, দুস্থ মানুষদের খাবার বিতরণ করত এবং তাদের দুঃখ কষ্টের অংশীদার হতো। 15 বছর সময় স্রোতের মতো বয়ে গেছে। আকাশ আজ আইআইএম থেকে এমবিএ করে বাবার বিশাল ব্যবসার হাল ধরেছে। আর বিতু, সে আজ শহরের একজন খ্যাতনামা হৃদরোগ বিশেষজ্ঞ। অরিজিৎবাবু এখন বৃদ্ধ, কিন্তু তার মুখমণ্ডলে এক পরম তৃপ্তির ছাপ। তিনি প্রায়ই গর্বের সাথে বলেন যে আমার ব্যবসা বা সম্পত্তি নয়, আমার এই দুই ছেলেই আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। একদিন শহরের বুকে একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হলো। উদ্বোধন করা হলো Chowdhury Memorial Charitable Hospital and Annapurna ভবনের। এই হসপিটালে দুস্থ মানুষেরা বিনামূল্যে চিকিৎসা পাবে, আর অন্নপূর্ণা ভবনে ক্ষুধার্ত মানুষেরা 24 ঘন্টা বিনামূল্যে খাবার পাবে। সেই অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে আকাশ তার জীবনের গল্প বলল। সে বলল, আজ থেকে 20 বছর আগে এই শহরের ফুটপাতে আমি আমার ভাইকে মাত্র দু মুঠো খাবারের জন্য বিক্রি করতে চেয়েছিলাম, কিন্তু একজন মহান মানুষ আমাদের কেনেননি, তিনি আমাদের সন্তান বানিয়েছিলেন। আজ আমরা যা কিছু তা শুধু আমাদের সেই বাবার জন্য। কথা শেষ করে আকাশ আর বিতু মঞ্চ থেকে নেমে এসে বৃদ্ধ অরিজিৎ চৌধুরীর পায়ে হাত দিয়ে প্রণাম করল। সেই মুহূর্তে প্রেক্ষাগৃহে উপস্থিত প্রত্যেকটি মানুষের চোখ জলে ভরে গেল। এই গল্প শুধু দুই ভাইয়ের বেঁচে থাকার লড়াইয়ের গল্প নয়, এ হলো মানবতার এক অনন্য আখ্যান। রক্তের সম্পর্কই যে সবকিছু নয়, ভালোবাসা আর মমতার সম্পর্ক তার চেয়ে অনেক বড়, এই গল্প সেটাই প্রমাণ করে। অরিজিৎ চৌধুরী দেখিয়েছেন যে বাবা হওয়ার জন্য শুধু জন্ম দেওয়াটাই যথেষ্ট নয়, প্রয়োজন হয় নিঃস্বার্থ ভালোবাসা আর স্নেহের। অন্যদিকে আকাশ আর বিতু প্রমাণ করেছে যে সন্তান হওয়ার অর্থ শুধু উত্তরাধিকারী হওয়া নয়, বরং বাবার আদর্শকে বুকে ধারণ করে মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করা। এই পৃথিবীতে যখন অর্থ আর ক্ষমতার লড়াইয়ে মানুষ একে অপর থেকে দূরে সরে যাচ্ছে, তখন এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, মানবতাই হলো মানুষের সবচেয়ে বড় পরিচয় এবং সবচেয়ে বড় সম্পদ।